আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। ইনশাল্লাহ আমিও ভালো আছি আপনাদের দোয়ায়। নিয়মিত বরাবরের মতো আবার উপস্থিত হলাম আরেকটি ভিডিও নিয়ে, যে কোনো নারীকে বশ করার পরীক্ষিত তাবিজ। এই তাবিজটির মাধ্যমে আপনার পছন্দের নারীকে আপনি বশ করতে পারবেন তা অতি সহজেই। কিভাবে কাজটি করবেন, নিয়মকানুন সব কিছু বিস্তারিত আমি বলে দিতেছি, ঠিক সেই মোতাবেক কাজ করবেন। ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ব্যক্তিগতভাবে যদি আপনারা আমার থেকে কাজ করে নিতে চান অথবা কাজ শিখতে চান, যোগাযোগ করবেন 01331527034, ইমো হোয়াটসঅ্যাপ আছে। এই কাজটি করলে আপনারা 7 দিনের মধ্যে কাজটির রেজাল্ট আপনারা পেয়ে যাবেন। যেই নারীর উপর প্রয়োগ করবেন সেই নারী আপনার বশ হয়ে থাকবে এবং আপনার কথা মতো চলবে। আপনি যা বলবেন সেই নারী তাই করতে বাধ্য হবে, অর্থাৎ আপনার অনুকূলে থাকবে, আপনার বাধ্য হয়ে থাকবে সেই নারী। শনিবার অথবা মঙ্গলবার সকালবেলা সূর্য ওঠার 5-10 মিনিট পর সাদা কাগজে লাল কালি দিয়ে তাবিজ লিখবেন। তাবিজের নিচে নাম দেবেন, আরবিতে না পারলে বাংলাতে দেবেন, অমুকের মেয়ে অমুক, অমুকের ছেলে অমুকের বশ হোক উল্লেখ করে দেবেন। দিয়ে আগরবাতি ধোয়া দেবেন, আতর ছিটাই দেবেন। দিয়ে একটা মাদুলি নেবেন, মাদুলিতে ভরে আপনারা ওই নারী যেই পথে চলাফেরা করে, অর্থাৎ ওর বাড়ির দরজার সামনে গাড়াইতে পারলে বেশি ভালো হবে। যদি তাতে না পারেন তাহলে চলাফেরার রাস্তায় এমন জায়গায় গাড়াইবেন যাতে দিনে একবার হলেও সেই নারীটি ওই পথ দিয়ে যেন চলাফেরা করে। কাজটির রেজাল্ট আপনারা 3 দিনে পাবেন, তবে আমি 7 দিনে আপনাদের টাইম দিলাম। 7 দিনের মধ্যে 100% রেজাল্ট পাবেন, পরীক্ষিত তাবিজ।